চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছিলাম সেই ভাইরাল জ্যোতিদির দোকানে। তো আমরা স্টেশনে প্রথমে চলে এসেছি। আর এই যে সেই দিদির দোকান, দিদির দোকানের নাম ছিল সাধে আহ্লাদে। আর দিদি অনেক বেশি ভালো ছিল। আসলে সামনাসামনি কাউকে না দেখলে, কথা না বললে বোঝাই যায় না। আমরা যেহেতু ফ্রাইড রাইস আগে খেয়েছি, তাই আমি আর ভাই ভাবলাম আমরা বাসন্তী পোলাওই খাবো। আর আজকে আমরা অনেক কিছুই খাবো বলে এক প্লেটই অর্ডার দিয়েছিলাম। তো বাসন্তী পোলাও আর চিকেন কষা ছিল হচ্ছে 55 টাকা, আর ফ্রাইড রাইস আর চিকেন কষা ছিল 65 টাকা। 55। দিদি, আমাদের টাকাটা রাখো।
কত আমাদের?
আমরা
আমাদের রিভিউ দিতে হবে এবার।
হ্যাঁ, ভাই বলছিল যে আমাকেই রিভিউ দিতে। আমি বলছি হ্যাঁ, তুই খেয়ে রিভিউ দে। ও বলল ভালো, কিন্তু যখন আমি খালাম জিনিসটা আসলেই এত বেশি মজা, মাংসটা তো অনেক সুন্দর। তোমরা হাবড়াতে গেলে অবশ্যই এটা ট্রাই করবো, অনেক দারুণ।